এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের। দেখেন, যেটা আমরা নিজেরাই 1400 1600 করে বেচতাম, মাত্র 1200। 800 টাকার এই যে পাশের গুলা দেখাচ্ছি, যাও পিছনে যাও, মাত্র 1200 টাকা। আরে ভাই দেখাইতেছি আরো ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অনেক।
ওকে, উত্তরা লাগবে, উত্তরা এসে ঘুরে গিয়েছি জি ইনশাল্লাহ।
এই যে 1200 টাকাগুলো
700 টাকা লাগা। এই যে দেখেন, ব্যান্ড কি,
অভাব নাই ডিজাইনের।
ব্যান্ড কি, আর কে কে লাইভটা শেয়ার করতে হবে।
আর কি এই আর কি
এটা হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, যেটা হচ্ছে মাল্টি মিনা করা কালার, যেটা হচ্ছে অরিজিনাল উলের, যেটা রেট হচ্ছে আমরা কত করে দিচ্ছি, মাত্র 1200 টাকা। যাও যাও যাও, 1200 টাকা গায়ে দাও, মাত্র 1200 টাকা একটু ইনশাআল্লাহ।
মাত্র 1200 টাকা।
কার মোবাইল বাজে এটা দেখাই তো, ধরো ব্ল্যাক ধরেন। আমরা এরপরে হচ্ছে 800 টাকার গুলো দেখাবো, উলের গুলো হচ্ছে 1200 টাকা, এগুলো হচ্ছে 800 টাকা করে, যেটা অরিজিনাল। একটু দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, কেউ স্ক্রিনশট দিবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ গুলা। ওকে নেক্সট, 1200 টাকাটা শেষ হলে 800 টাকার গুলা দেখবেন, 800 টাকার গুলা দেখবেন, 1200 টাকা
এখানে কালো আছে, অনেক কালার মিক্সড আছে, মিক্সড।
মিক্সড আছে। কালোর মধ্যে হচ্ছে দেখেন যেটা আলহামদুলিল্লাহ। এই মোবাইলটা অফ করো তো,
স্টিক করেন, স্টিক করেন।
যাও পিছনে যাও। ওকে, বিকাশ পেমেন্ট আছে হয়তোবা ইয়ে নিছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। 2700 গুলো দেখাবো ভাই, না হলে ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারিটা অ্যাডভান্স করে হচ্ছে নেবেন।
ভরাট কাজ করা, ভরাট কাজ,
একটু দেখেন, আগে হোম ডেলিভারি নেওয়ার সময় হচ্ছে চেক করে নেবেন, পুরা ভরাট কাজ। রেট হচ্ছে কত? মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এরকম হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন। 800 টাকার গুলো দেখায়।
জি
আচ্ছা এটা একটু দেখো, মাত্র হচ্ছে 1200 টাকা। নারায়ণগঞ্জে না, এটা নতুন, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে। স্টকটা বেশি তুলতে পারলে আমরা প্রতিটা ব্রাঞ্চ ইনশাল্লাহ দিব। একটু দেখেন, একই কাজ না,
না, কাজ আলাদা আলাদা হয়েছে, ছোট বড় কাজ আছে।
কাজ ডিফারেন্ট ডিফারেন্ট কাজ। একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে, এটা দাও, এটা দাও, এই কালারটা, হ্যাঁ একটু দেখেন ফুল ভরাট কাজ ভাই।
এই একটা কালার, এই কালারটা দেখেন।
এটা 2000-1600 টাকার নিচে কেউই দিবে না, যেটা আমরা 1200 টাকায় দিব।
এই আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখেন।
হিউজ পরিমাণে ডিজাইন, হিউজ পরিমাণ। আমাদের চিটাগাং শোরুম আছে, আমাদের ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, আমাদের সিলেট, আমাদের উত্তরা, নারায়ণগঞ্জ, আমাদের সাভার, মিরপুর।
800।
হ্যাঁ 800 800 দেখো, 800-র স্টকটা খুব বেশি নাই, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত শেষ।
যত দ্রুত নেবেন তত দ্রুত পাবেন।
একটু দেখেন কি ব্যান্ড রে ভাই, আর কে কে, মাত্র 800 টাকা।
উলেরটা সবসময় দাম বেশি ছিল, কিন্তু আগে দুই পাশে পড়তে পারবে।
এটা ঘোরাও, ঘোরাই দাও, দুই পাশে পড়তে পারবো। ওকে নেক্সট, এটা দেখান,
এই যে
আমাদের কাছে 800 টাকার স্টকটা খুব বেশি থাকবে না, আমাদের হচ্ছে স্টকটা হচ্ছে সব ম্যাক্সিমাম হচ্ছে কিসের? ওকে নেক্সট,
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে সুতারটা
একটু দেখেন আমাদের হচ্ছে সুতাটা যেটা হচ্ছে অরিজিনাল, যেটা চাহিদা সব থেকে বেশি। ঘোরা ঘোরাও, এটাই পাশে না মনে হয়, এটা হচ্ছে এই পাশে। দেখেন দুই পাশে ইউজ করতে পারবেন। মাত্র কত?
মাত্র 800।
আরে ভাই অরিজিনাল তো অরিজিনাল, চিল্লায়া মার্কেট কি পাওয়া যাবে?
ওইটা দেখেন
কখনোই না, কখনোই না। লাইভটা শেয়ার করতে হবে। ওকে নেক্সট, মিরপুর এক আমাদের কোনো শোরুম নাই ভাই। একটু দেখেন এই যে কালার আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি। মাত্র হচ্ছে কত?
মাত্র 800 টাকা,
800 টাকা। ওকে, মাত্র 800 টাকা অরিজিনাল উলের।
800 টাকা
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং প্রাইস।
প্রাইস, আর কে কে ব্যান্ডের সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। ওকে,
এই যে একটা কালার
গুলশানে নাই, তারপরে রিকোয়েস্ট করবেন, করলে দিবে অবশ্যই। একটু দেখেন রেট হচ্ছে কত?
800 টাকা।
ওকে,
এই যে একটা স্টোন করা,
একটু দেখেন এটা মনে হয় এক পিসে আছে না, মাত্র হচ্ছে 800 টাকা, অনলি
হ্যাঁ 800।
800।
800 টাকা। একটু দেখেন। ওকে, চিল্লাইলে তো অনেক চিল্লান যায় ভাই, চিল্লাই কি মার্কেট পাওয়া যায়? চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
কখনোই না।
আমাদের অভাবের বাজারে একটা অফার চলতেছে, জমজম লোন 6 পিস নিলেই হচ্ছে 600 টাকা, অর্থাৎ 6টা 600 না, 6টা হচ্ছে 3600 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট।
রেড কালার দেখা যায়, রেড লাভার আছেন তাদের জন্য
হ্যাঁ, এই যে রেড লাভার আছে, একটু দেখেন, একটু দেখেন একটা ডিজাইন দেখেন। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র হচ্ছে কত?
800।
800। এর ইনটেক
800 টাকা, পুরা ইনটেক। হ্যাঁ, এটার কালারগুলো খোলো, একটু দেখেন। ওকে, এগুলা কিন্তু থাকবে না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল Indian, একটা প্রোডাক্টও কিন্তু থাকবে না।
Indian.
যারা যত দ্রুত নিতে চান নিয়ে নেবেন। আমাদের যা যা অফার চলতেছে মোবাইল নিয়ে বাদ বাকিটা দিয়ে দিও।
ওকে,
জি না, আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে,
ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর
ফেরদৌসি প্লাজার লিফটের
ফেরদৌসি প্লাজা লিফটের 5।
ফাইন।
5। ওকে, নুরানি ব্রাঞ্চও পাবেন ইনশাআল্লাহ। এগুলো লং লং ভাই, পুরো 5 হাত না নিয়ে।
হ্যাঁ 5000।
ওকে, আর বাইরে অন্য অন্য অফারগুলো, হ্যাঁ একটু কালারগুলো দেখেন, এরকম ভ্যারাইটি।
এই যে একটা কালার
কেউ স্ক্রিনশট দিবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো সবাই একটু বাইরে অফারগুলো দেখাই দাও তো, কালকে বুধবার যে।
দেখেন।